আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে নতুন ছয়টা ডিজাইন, একটা ডিজাইন, ছয়টা কালার চলে আসছে। একদম ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে কলিজি টাইপস কালারের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, অনেকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে চেয়ে থাকেন। ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নতুন একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি যে আমার নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে হচ্ছে যে আমার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম খুবই সোবার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা হাতায় রিপ করা এই সুন্দর ইউনিক কাজটা আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা দেখিয়ে দাও আপুদেরকে। আমাদের প্রতিটা এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারের কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রেসগুলোর সঙ্গে আমি একটু দেখিয়ে দিই, এই ড্রেসগুলোর সঙ্গে আপনারা সালোয়ারের রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলোর কোয়ান্টিটি একদম কম। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ও ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, ফুল ওড়নাটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এরকম কাটওয়ার্ক করা, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ পাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে জামা এবং ওড়না কাজ করা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। ছয়টা কালার, ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে গ্রিনের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, একদম প্রিমিয়াম একটা ডিজাইন, একদম পিটানো কাজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বলেন, সুতি বলেন, যাই বলেন। এটা হচ্ছে বোটল গ্রিনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ইউনিক ভরাট কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি সালোয়ারটা বোনদের দেখিয়ে দিচ্ছি, জামা, ওড়না, পাজামা তিনোটাই আপনারা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স সালোয়ারটা, সালোয়ারে রিপ করাই সুন্দর ইউনিক কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নাগুলো হচ্ছে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে ফুল ওড়নাটা। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর ছয়টা কালার, ছয়টা কালারের মধ্যেই থাকবে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এটা হচ্ছে মিষ্টি কালার। আমি একটু কাজগুলো একটু দেখিয়ে দেই। একদম প্রিমিয়াম পিটানো কাজের মধ্যে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। একদম প্রিমিয়াম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম খুবই সোবার, খুবই সুন্দর। আমি হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হাতা, হাতাতে আপনারা রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এবং এটার সালোয়ারের কাজ আছে, আমি দেখিয়ে দিই। সালোয়ারের রিপ করা আপনারা এই সুন্দর ইউনিক কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে একদম অফার প্রাইসের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। হ্যাঁ, ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা থাকবে ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড়োর মধ্যে থাকবে। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় হবে। আমি একটু কাজগুলো দেখিয়ে দিই। দেখেন কাজগুলো একদম প্রিমিয়াম এবং পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেকে ব্ল্যাক কালার ব্ল্যাক কালার চেয়ে থাকেন, ব্ল্যাকের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট খুবই সুন্দর, খুবই চমৎকার। কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম এবং পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি হাতাটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, আর জামার নিচের প্যানেলটা ওয়াও অনেক সুন্দর। জামার নিচের প্যানেলটা একদম ভরাট কাজের মধ্যে, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো আপনারা রিপ করা কাজ পেয়ে যাচ্ছেন। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ও খুব যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। কোয়ান্টিটি একদম কম, অ্যাভেলেবেল না। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন আপডেটটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ টাইপস কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ইনশাল্লাহ থাকতেছে। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম পিটানো কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। আমি সালোয়ারটা জাস্ট একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার সালোয়ারটা, সালোয়ারটা আপনারা সালোয়ারে রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি আর সিকোয়েন্স কাজ করা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।